কদিন বাদেই কোরবানি ঈদ এই ঈদের প্রধান কাজ হচ্ছে পশু কোরবানি করা পশু জবাই করা থেকে শুরু করে মাংস কাটা পর্যন্ত দা বটি চাপাতি ও ছুরির প্রয়োজন হয় আর এই সবকিছুর কামারদের কাছ থেকেই তাই ঈদকে কেন্দ্র করে টাঙ্গাইলের কামার শিল্পীরা এখন ব্যস্ত সময় পার করছেন লোহা গরম করে সেটা পিটিয়ে কেউ তৈরি করছেন দা কেউ বা তৈরি করছেন চাপাতি আবার কেউ কেউ তৈরি করছেন ছুরি সারা বছর অলস সময় পার করলেও কোরবানির ঈদের সময় তাদের কর্মব্যস্ততা বেড়ে যায় কয়েক গুণ যে কারণে এ সময় বিক্রিও হয় বেশি তবে লোহা ও কয়লার দাম বৃদ্ধি পাওয়ায় আগের মতো আর লাভ হয় না বলে জানালেন কামার শিল্পীরা সারা মাস মনে বডি মডি বিক্রি করে চলি কোদাল মোদাল কাছি টাছি আর কোরবানির সময় হলো জগার চুরি দাবাডি এগুলা বিক্রি করি আমরা এক সপ্তাহের ভিতরে কোরবানির জন্য ঈদের কাজ একটু বাড়ছে জবর চুরি আছে তিন হাজার টাকা আছে চার হাজার টাকা আছে দুই হাজার টাকা আছে নিচে 500 টাকা আছে 1500, 1800। ক্রেতারা বলেন কুরবানির সময় দা বটি ছুরি প্রয়োজন হওয়ায় দামটা একটু বেশি নেন কামাররা। কুরবানির পশু প্রক্রিয়াজাত করতে এই সকল পণ্যের প্রয়োজন হওয়ায় বাধ্য হয়েই বেশি দামে ক্রয় করছেন ক্রেতারা। আর যেগুলো এরা বিক্রি করতেছে যে দাম চাচ্ছে মানে গতবার থেকে আসলে অনেক বেশি। ভালো একটা ছাবাড়ি 1500। এরম না বানাইতে লাগে আরো বেশি। এদিকে কেউ হাতুড়ি দিয়ে লোহা পেটাচ্ছেন কেউ হপার টানছেন কেউ দিচ্ছেন ছুরি চাপাতি ও বটিতে সান এভাবেই কাজের মধ্যে ব্যস্ত সময় পার করছে ঝালকাঠির কামাররা কোরবানির ঈদকে সামনে রেখে দম ফেলার সময় পাচ্ছেন না তারা ঝালকাঠির চার উপজেলার অর্ধশত স্থানে রয়েছে কামারদের দোকান কামাররা বলেন এখন কোরবানির ঈদের জন্য রাত দিন কাজ চলছে কোরবানির আগের দিন পর্যন্ত চলবে ক্রেতাদের আনাগোনা কাস্টমারও আসতেছে কাজও করতেছে মোটামুটি কি সকাল থেকে প্রায় রাত্র এগারোটা বারোটা পর্যন্ত কাজ করতে। সীমা শারমিন বাংলাদেশ টেলিভিশন